তোমাদের সবাইকে Mystical Bengali-তে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আইএসসি সিলেবাসে আছে যে কবিতা অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা পুবপশ্চিম কবিতাটি আজকের ক্লাসে আলোচনা করব। পুবপশ্চিম কবিতাটি লেখা হয়েছিল উনিশশো উনসত্তর সালে এবং এটি অচিন্ত্যকুমার সেনগুপ্তের রচনাবলী থেকে নেওয়া হয়েছে আইএসসির সিলেবাসে। প্রথমে আমরা কবিতাটির প্রত্যেকটি লাইনের অর্থ জানব, তারপর কবিতাটির প্রত্যেক লাইনের অর্থ সহ তার মর্মার্থ অর্থাৎ ভিতরের যে অর্থ রয়েছে জানব। তো চলো আমরা আজকের ক্লাসটিকে শুরু করি। এই কবিতাটি সাধারণত দুই বাংলা অর্থাৎ পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলাকে নিয়ে লেখা। কবি বারবার এটা বোঝাতে চেয়েছেন যে এই দুই বাংলা আদতে ভৌগোলিকভাবে আলাদা হলেও এদের বৈশিষ্ট্যগত দিক থেকে একই। সেই বিষয়টি এই কবিতার প্রত্যেকটি লাইনে ফুটিয়ে তোলা হয়েছে। তোমার শীতলক্ষ্যা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি, এক জল এক ঢেউ এক ধারা। তোমার শীতলক্ষ্যা আর আমার ময়ূরাক্ষী, এখানে তোমার অর্থে বোঝানো হয়েছে পূর্ব বা বাংলাদেশকে, আর আমার অর্থে বোঝানো হয়েছে পশ্চিম বা পশ্চিমবঙ্গকে। বাংলাদেশের নদী হচ্ছে শীতলক্ষ্যা এবং পশ্চিমবঙ্গের নদী হচ্ছে ময়ূরাক্ষী। এরপরের লাইন হচ্ছে তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ। বাংলাদেশের নদী হচ্ছে ভৈরব আর পশ্চিমবঙ্গের নদী হচ্ছে রূপনারায়ণ, এদের নাম উল্লেখ করা হয়েছে। তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, বাংলাদেশের নদীর নাম হচ্ছে কর্ণফুলী এবং পশ্চিমবঙ্গের নদী হচ্ছে শিলাবতী, এদের কথা বলা হয়েছে। তোমার পায়রা আর আমার পিয়ালি, বাংলাদেশের পায়রা নদী এবং পশ্চিমবঙ্গের পিয়ালি নদীর কথা উল্লেখ করা হয়েছে। এক জল এক ঢেউ এক ধারা, মানে এই নদীগুলির জল, ঢেউ এবং স্রোত আলাদা হলেও আসলে সবই এক। একই শীতল অতল অবগাহন শুভদায়িনী শান্তি, একই শীতল অতল অবগাহন শুভদায়িনী শান্তি, মানে কি এই জলগুলিতে ডুব দিলে একই রকম শীতলতা, গভীরতা এবং শুভদায়িনী শব্দের অর্থ হচ্ছে শুভ শান্তির অনুভূতি। তাহলে কি হবে? শুভ শান্তির অনুভূতি পাওয়া যায়। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায়। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠানে এসে পড়ে। পূর্বের আকাশের সূর্যরশ্মি বা আলো পশ্চিমে এসে পড়ে, অর্থাৎ দুই অঞ্চলের মানুষের অনুভূতি এবং জীবন একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায়। এক অঞ্চলের চিন্তা ভাবনা বা আদর্শ অন্য অঞ্চলের মানুষের মননে প্রভাব ফেলে এবং নতুন সৃষ্টিতে সাহায্য করে। তোমার নারকেল সুপুরি অশোক শিমুল, বাংলাদেশের ঐতিহ্যবাহী গাছ নারকেল, সুপুরি, অশোক, শিমুল এর নাম কথা এখানে বলা হয়েছে। আমার তাল খেজুর শাল মহুয়া, পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী গাছ তাল, খেজুর, শাল, মহুয়ার নাম বলা হয়েছে। এক ছায়া এক মায়া, একই মুকুল মঞ্জরি, অর্থাৎ এই গাছগুলি আলাদা হলেও এদের ছায়া, সৌন্দর্য এবং ফুল ফল আসার প্রক্রিয়া সবই এক, যা একই অনুভূতির সৃষ্টি করে। তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকগান ভাটিয়ালি এবং পশ্চিমবঙ্গের লোকগান গম্ভীরার এর কথা উল্লেখ করা হয়েছে। তোমার সারিজারি আমার বাউল, বাংলাদেশের সারিজারি গান এবং পশ্চিমবঙ্গের বাউল গানের কথা বলা হয়েছে। এক সুর এক টান, একই অকুলের আকৃতি, সব গানই ভিন্ন হলেও এদের মূল সুর, আকর্ষণ এবং ঐশ্বরিক অজানার প্রতি ব্যাকুলতা একই। তোমার টাঙ্গাইল আমার ধনেখালি, বাংলাদেশের টাঙ্গাইলের শাড়ি এবং পশ্চিমবঙ্গের ধনেখালির শাড়ির কথা উল্লেখ করা হয়েছে। তোমার জামদানি আমার বালুচর, বাংলাদেশের জামদানি শাড়ি এবং পশ্চিমবঙ্গের বালুচর শাড়ির কথা উল্লেখ করা হয়েছে। এক সুতো এক ছন্দ, একই লাইনের টানে পড়েন। শাড়ির সুতো বুনন এবং সৌন্দর্যের নির্মাণ শৈলী দু জায়গাতেই এক। চলছে একই রূপনগরের হাতছানিতে। এই সমস্ত ঐতিহ্য ও সংস্কৃতি একই সুন্দর ভবিষ্যতের অর্থাৎ রূপনগরের দিকে এগিয়ে চলেছে। কবিতাটির লাইনের অর্থ বুঝলাম, প্রত্যেকটি লাইনের অর্থ বুঝতে পেরেছি। এরপর আমরা এই লাইনগুলোর বিশ্লেষণে যাব। প্রথম লাইন কি? তোমার শীতলক্ষ্যা আর আমার ময়ূরাক্ষী, তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ, তোমার কর্ণফুলী আর আমার শিলাবতী, তোমার পায়রা আর আমার পিয়ালি।
বাংলাদেশের বলতে তোমার প্রধান নদীগুলো শীতলক্ষ্যা, ভৈরব, কর্ণফুলী, পায়রা এবং পশ্চিমবঙ্গ বলতে আমার নদীগুলোর ময়ূরাক্ষী, রূপনারায়ণ, শিলাবতী, পিয়ালির নাম উল্লেখ করা হয়েছে। বিশ্লেষণ কি না, ভৌগোলিক ভিন্নতা থাকলেও নদীগুলো একই প্রকৃতির, একই সংস্কৃতির প্রবাহ বহন করে। কবি নদীগুলির মাধ্যমে দুই অঞ্চলের জীবন, অর্থনীতি ও আবেগের অবিচ্ছিন্ন প্রবাহকে তুলে ধরেছেন। নদী এখানে একাত্মতার প্রতীক। এক জল, এক ঢেউ, এক ধারা, একই শীতল অতল অবগাহন, শুভদাহিনী শান্তি। এই নদীগুলির জল, ঢেউ, স্রোত মূলত এক। এই জলে ডুব দিলে একই রকম শান্তি ও শুভ অনুভূতি পাওয়া যায়। বিশ্লেষণ কি? বাহ্যিক পার্থক্য থাকলেও প্রকৃতির দিক থেকে তারা একই, মানে অভিন্ন। অবগাহন বা স্নান শুধু দৈহিক শুদ্ধতা নয়, আত্মিক শান্তি ও শুভ ফল লাভের প্রতীক। অর্থাৎ দুই বাংলার প্রকৃতি ও জীবন স্রোত একই। তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে, তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায়। বাংলাদেশের মানুষের আলো অনুভূতি অর্থাৎ তোমার পশ্চিমবঙ্গের জীবনে এসে পড়ে অর্থাৎ আমার, এবং তাদের চিন্তা ভাবনা যেটা বাতাস বলা হয়েছে আমাদের মনন জগতে নতুন সৃষ্টি অর্থাৎ ফুল ফোটায়। বিশ্লেষণ কি? এটি মানসিক ও সাংস্কৃতিক আদান প্রদানকে বোঝায়। এক অঞ্চলের মানুষের সুখ দুঃখ, স্বপ্ন ও শিল্প অন্য অঞ্চলের মানুষের জীবনকে আলোকিত ও প্রভাবিত করে, যা প্রমাণ করে তাদের মনোজগৎ একই সূত্রে বাঁধা। তোমার নারকেল সুপুরি অশোক শিমুল, আমার তাল খেজুর শাল মহুয়া, এক ছায়া এক মায়া, একই মুকুল মঞ্জুরি। অর্থ কি? দুই অঞ্চলের ঐতিহ্যবাহী গাছপালা ও বনজ সম্পদের উল্লেখ করা হয়েছে এখানে। গাছগুলো ভিন্ন হলেও এদের ছায়া, সৌন্দর্য এবং ফুল ফল ধারণের প্রক্রিয়া একই। বিশ্লেষণ: এই প্রাকৃতিক উপাদানগুলি দুই অঞ্চলের পরিবেশ ও গ্রামীণ জীবনের সাধারণ পটভূমি সৃষ্টি করেছে। ভিন্নতা সত্ত্বেও এদের মূল চরিত্র একই, যা বোঝায় দুই প্রকৃতির অন্তর এক। তোমার ভাটিয়াল আমার গম্ভীরা, তোমার সারিজারি আমার বাউল, এক সুর এক টান, একই অকুলের আকৃতি। মানে কি? বাংলাদেশের লোকগান ভাটিয়ালি সারিজারি এবং পশ্চিমবঙ্গের লোকগান গম্ভীরা বাউল আলাদা হলেও এদের মূল সুর, আকর্ষণ এবং অসীম অজানার প্রতি ব্যাকুলতা, আকৃতি বলতে এটাই বোঝানো হয়েছে একই। বিশ্লেষণ কি? লোকসঙ্গীত হলো জনজীবনের প্রাণের সুর। ভিন্ন নামের গান হলেও তাদের উৎস ও মর্মবস্তু যেমন প্রকৃতির প্রতি ভালোবাসা, আধ্যাত্মিক জিজ্ঞাসা বা জীবনের দুঃখ সবই এক। অকুলের আকৃতি বলতে অসীমের প্রতি মানুষের চিরন্তন আকাঙ্ক্ষাকে বোঝানো হয়েছে। তোমার টাঙ্গাইল আমার ধনেখালি, তোমার জামদানি আমার বালুচর, এক সুতো এক ছন্দ একই লাইনের টান পড়েন। অর্থ কি? বাংলাদেশের টাঙ্গাইল ও জামদানি এবং পশ্চিমবঙ্গের ধনেখালি ও বালুচর শাড়ির উল্লেখ করা হয়েছে। এই বস্ত্রগুলো ভিন্ন হলেও এদের সুতো বুননের ছন্দ এবং সৌন্দর্যের নির্মাণ, যেটাকে বলা হচ্ছে টানা পড়েন, একই। বিশ্লেষণ, ঐতিহ্যবাহী শিল্পকলা ও কারিগরি ক্ষেত্রেও দুই বাংলার মধ্যে গভীর সাদৃশ্য রয়েছে। টানাপোড়েন শব্দটি আক্ষরিক অর্থে বুনন হলেও এর মাধ্যমে দুই অঞ্চলের মানুষের জীবন সংগ্রামের অবিচ্ছিন্নতাও বোঝানো হয়। এরপরের লাইন দেখো, চলছে একই রূপনগরের হাতছানিতে। অর্থ কি? সমস্ত ঐতিহ্য ও সংস্কৃতি একই সুন্দর ভবিষ্যতের অর্থাৎ রূপনগরের দিকে এগিয়ে চলেছে। বিশ্লেষণ, রূপনগর হল সুন্দর আদর্শ ও কাঙ্ক্ষিত ভবিষ্যতের প্রতীক। কবি বলতে চেয়েছেন, সাংস্কৃতিক ঐক্যই দুই অঞ্চলের মানুষকে এক উজ্জ্বল ও সার্থক গন্তব্যের দিকে ডাকছে। এরপর আমরা কবিতাটির পরবর্তী লাইনে যাব। আমরা একই বৃন্তে দুই ফুল, এক মাঠে দুই ফসল। দুই দেশ বা অঞ্চল আলাদা হলেও তারা যেন একই গাছের দুটি ফুল, একই জমিতে জন্মানো দুটি ফসল, অর্থাৎ তাদের উৎস এবং বন্ধন অভিন্ন। আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা। দেহের খাঁচার মধ্যে যে অচিন পাখি আছে, যাকে বলা হয় আত্মা বা মন, তার আনাগোনা বা বা উপস্থিতি দুই অঞ্চলের মানুষের কাছেই একই রকম। আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো। পশ্চিমবঙ্গের মন্দিরে বা দেবতা স্থানে গিয়ে বাংলাদেশের মানুষ প্রার্থনা করে বা মানত করে। এখানে আমার বলতে পশ্চিমবঙ্গের, তুমি বলতে বাংলাদেশকে বোঝানো হয়েছে। মানুষ প্রার্থনা করে বা মানত করে বলতে বোঝানো হয়েছে বটের ঝুড়িতে সুতো বাঁধাকে। আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। বাংলাদেশের পীরের দরগায় গিয়ে পশ্চিমবঙ্গের মানুষ মোমবাতি জ্বালায়, অর্থাৎ ধর্মীয় সম্প্রীতি বোঝানো হয়েছে। আমার স্তোত্র তোমাকে ডাকে। আমার বলতে হিন্দুদের মন্ত্র বা স্তোত্র পাঠ তোমাকে অর্থাৎ মুসলিম বা অন্য ধর্মাবলম্বী মানুষকে আকর্ষণ করে। তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়। তোমার অর্থাৎ মুসলিমদের যে আজানের সুর আমাকে অর্থাৎ হিন্দু বা অন্য ধর্মাবলম্বী মানুষকে কাছে টানে। আমাদের এক সুর এক কান্না এত পিপাসা। দুই অঞ্চলের মানুষের সুখ দুঃখ এবং জীবনের আকাঙ্ক্ষা একই রকম। ভূগোল ইতিহাসে আমরা এক, ভৌগোলিক অবস্থান এবং অতীত ইতিহাসের দিক থেকে আমরা একই অঞ্চলের মানুষ ছিলাম। এক মন, এক মানুষ, এক মাটি, এক মমতা। আমাদের মন, মানবতা, জন্মভূমি বলতে মাটি বোঝানো হয়েছে এবং স্নেহ ভালোবাসা বলতে মমতা, তা সবই একই। পরস্পর আমরা পর নই, আমরা একে অপরের জন্য অচেনা বা ভিন্ন নই। আমরা পড়শি, আর পড়শীইতোআরশি। আমরা প্রতিবেশী, আর প্রতিবেশী মানেই তো একে অপরের প্রতিচ্ছবি। এখানে আরশি বলতে আয়না বোঝানো হয়েছে।
তাহলে কি অর্থে বোঝানো হয়েছে বললাম, তুমি সুলতানা, আমি অপূর্ব। সুলতানা হচ্ছে মুসলিম নাম এবং অপূর্ব হচ্ছে হিন্দু নাম। ভিন্ন ধর্মের হলেও আমরা একে অপরের অংশ। আমি মাহবুব, তুমি শ্যামলী। মাহবুব মুসলিম নাম এবং শ্যামলী হিন্দু নাম। আবারও একই ঐক্যের বার্তা দেওয়া হয়েছে। আমাদের শত্রুও সেই এক। যে শক্তি বা মানুষগুলো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় তারা আমাদের উভয়েরই শত্রু। যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, সেই শত্রুরাই আমাদের পুরো মাতৃভূমিকে, যেখানে বলা হয়েছে সোনার দেশ, তাকে ভাগ করেছে, অর্থাৎ খণ্ড খণ্ড করেছে। যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে, বিরূপ করে, বিমুখ করে। যারা চায় যে আমরা আলাদা থাকি, একে অপরের প্রতি বিদ্বেষপূর্ণ হই, কবিতায় যাকে বিরূপ বলা হয়েছে, এবং মুখ ফিরিয়ে নিই, কবিতায় যাকে বলা হয়েছে বিমুখ। কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে? কিন্তু নদীর যে তীব্র গতিশীল জল, তাকে কেউ আটকে রাখতে পারে না। কে রুখবে বাতাসের অবাধ স্রোত? বাতাসের মুক্ত প্রবাহকে কেউ বাধা দিতে পারে না। কে মুছে দেবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা? কেউ আমাদের মাতৃভাষা এবং আমাদের অস্তিত্বের গান, অর্থাৎ কবিতা এখানে বলা হয়েছে রক্তের কবিতা, তাকে মুছে দিতে পারবে না। আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন, আমাদের হৃদয়ের গভীর অনুভূতি বা ভালোবাসাকে কেউ স্তব্ধ করতে পারবে না। এই গেল লাইনগুলির অর্থ। তাহলে এখন আমরা বিশ্লেষণ করব। আমরা একই বৃন্তে দুই ফুল, একই মাঠে দুই ফসল, আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা। আমরা রাজনৈতিকভাবে ভিন্ন হলেও একই মূল থেকে জন্ম নেওয়া দুটি ফুল বা একই জমিতে জন্মানো দুটি ফসল। দেহের খাঁচার ভেতরে যে আত্মা বা মন, যাকে আমরা অচিন পাখি বলে জানছি কবিতায়, তার স্বরূপ দুই অঞ্চলের মানুষের কাছেই এক। বিশ্লেষণ কি? এটিই কবিতার মূল বক্তব্য, আত্মিক ও সাংস্কৃতিক ঐক্য। অচিন পাখি হল বাংলার লোকদর্শনের একটি প্রতীক, যা মানুষের আত্মা ও ভেতরের রহস্যময় সত্তাকে বোঝায়। এই সত্তা উভয় অঞ্চলের মানুষের জন্যেই এক। আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমার পীরের দরগায় চেরাগ জ্বালি। আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়। পশ্চিমবঙ্গের মন্দিরে দেবতা স্থানে বাংলাদেশের মানুষ মানত করে, আর আমি তোমার পীরের দরগায় প্রদীপ জ্বালাই। হিন্দু ধর্মীয় শাস্ত্র ও স্তোত্রপাঠ মুসলিম অন্য ধর্মাবলম্বী মানুষকে টানে, আর মুসলিমদের আজানের সুর হিন্দু বা অন্য ধর্মের মানুষকে কাছে টানে।
বিশ্লেষণ কি? এই চারটি লাইনে দুই বাংলার ধর্মীয় সম্প্রীতি ও সমন্বয়কে তুলে ধরা হয়েছে। ধর্মীয় আচার অনুষ্ঠান ভিন্ন হলেও তার মূল উদ্দেশ্য প্রার্থনা ও শান্তি একই। ধর্মের বিভেদ এখানে অর্থহীন, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে একই অপরের আচারে অংশগ্রহণ করে। আমাদের এক সুখ, এক কান্না, এত পিপাসা। ভূগোল ইতিহাসে আমরা এক, এক মন, এক মানুষ, এক মাটি, এক মমতা। দুই অঞ্চলের মানুষের সুখ দুঃখ, জীবনের আকাঙ্ক্ষা একই। ভৌগোলিক অবস্থান এবং অতীত ইতিহাসের দিক থেকে আমরা এক। আমাদের মন, মানবতা, জন্মভূমি এবং স্নেহ ভালোবাসা সবই এক। বিশ্লেষণ করলে কি হবে? এখানে কবি যুক্তি দিয়ে বোঝান যে সামাজিক, মনস্তাত্ত্বিক, ঐতিহাসিক ও আবেগগত দিক থেকে দুই বাংলা অবিচ্ছিন্ন। এক মাটি শব্দটিতে জন্মভূমির প্রতি আনুগত্য প্রকাশ করেছেন কবি। পরস্পর আমরা পর নই, আমরা পড়শি, আর পড়শীইতোআরশি। তুমি সুলতানা, আমি অপূর্ব, আমি মহবুব, তুমি শ্যামলী। আমরা একে অপরের জন্য অচেনা বা ভিন্ন নই, আমরা প্রতিবেশী, আর প্রতিবেশী মানেই একে অপরের প্রতিচ্ছবি। সুলতানা, মহবুব এবং অপূর্ব শ্যামলী, নাম বা ধর্ম ভিন্ন হলেও আমরা সবাই পরস্পরের অংশ। বিশ্লেষণ করলে কি হবে? পড়শীইতোআরশি, এই উপমাটি অত্যন্ত শক্তিশালী। এর অর্থ আমি আমার প্রতিবেশী বা পাশের জনকে দেখেই নিজেকে চিনতে পারি। ধর্মীয় নামের বৈচিত্র্য সত্ত্বেও মানব পরিচয় আমরা সবাই একই। আমাদের শত্রুও সেই এক, যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে, বিরূপ করে, বিমুখ করে। যে শক্তি বা মানুষগুলো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, তারা আমাদের উভয়েরই শত্রু। তারাই আমাদের পুরো মাতৃভূমিকে ভাগ করেছে। তারা চায় আমরা আলাদা থাকি, একে অপরের প্রতি বিদ্বেষপূর্ণ হই এবং মুখ ফিরিয়ে নিই। বিশ্লেষণ করলে কি হবে? এই অংশে কবি দেশ ভাগের জন্য দায়ী রাজনৈতিক শক্তিকে স্পষ্ট শত্রু হিসেবে চিহ্নিত করেছেন। সোনার দেশ হলো সমৃদ্ধ ও প্রিয় মাতৃভূমির প্রতীক। কবি মনে করেন এই কৃত্রিম বিচ্ছেদ টিকিয়ে রাখার চেষ্টা মানবতা বিরোধী। কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে? কে রুখবে বাতাসের অবাধ স্রোত? কে মুছে দেবে আমাদের মুখের ভাষা, আমাদের রক্তের কবিতা, আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন? নদীর তীব্র শক্তিশালী জলকে বা বাতাসের মুক্ত প্রবাহকে কেউ আটকে রাখতে পারে না। তেমনি কেউ আমাদের মাতৃভাষা, আমাদের অস্তিত্বের গান এবং হৃদয়ের গভীর অনুভূতিকে স্তব্ধ করতে পারবে না। বিশ্লেষণ কি হবে? এখানে কবি মানব সম্পর্কের শক্তিকে প্রাকৃতিক অপ্রতিরোধ্য শক্তির সঙ্গে তুলনা করেছেন। রাজনৈতিক বিভেদ যতই কঠিন হোক না কেন, ভাষা, সংস্কৃতি ও হৃদয়ের টানকে কখনো দমন করা যায় না। রক্তের কবিতা হলো আত্মিক বন্ধন ও প্রতিরোধের প্রতীক। এরপর আমরা কবিতাটির পরবর্তী অংশে যাব। তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি। তুমি যখন আমার ভাষায় কথা বলো, আমি তখন আনন্দিত হই। আমি তোমাদের ভাষা বলি, তুমি আশ্চর্যে দেখো। আমি যখন তোমাদের ভাষায় কথা বলি তখন তুমি বিস্মিত হও। এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার। একই ভাষায় আমাদের আনন্দ ও বিস্ময়ের মাধ্যমে একে অপরের সঙ্গে মিলিত হওয়ার পথ। কার সাধ্য অমৃত দীপিত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে? আকাশের চিরন্তন সূর্য চাঁদকে, যা অমৃতের মতো উজ্জ্বল, কেউ কেড়ে নিতে পারে না। আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম, এই দুই মহামানব আমাদের উভয়েরই সম্পদ। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। আমরা ভাষা, ভালোবাসা ও মানবতা বোধে অভিন্ন। বিনি সুতোয় রাখি বন্ধনের কারিগর। আমরা এমন বন্ধন তৈরি করি যার জন্য কোনো সুতোর প্রয়োজন হয় না, শুধু হৃদয়ের টানেই যথেষ্ট। আমরা একে অন্যের হৃদয়ের অনুবাদ। আমরা একে অপরের মর্মের মধুকর, মঙ্গলের দূত। আমরা মনের গভীরে থাকা ভালো লাগা ও ভালোবাসার সঞ্চয়কারী, যেখানে মধুকর বলা হয়েছে, এবং শুভ বার্তার বাহক। মনের কথা বুঝতে পারি যেন আমাদের হৃদয়ের ভাষা অনুভব করি। আমরা চিরন্তন কুলসাধক। দুই বাংলার মানুষ চিরকাল একে অপরের মঙ্গল ও কল্যাণ কামনা করে এবং তা পূরণের জন্য চেষ্টা করে। এই হলো কবিতার সম্পূর্ণ লাইন। এখন আমরা এগুলোর বিশ্লেষণ করব। তুমি আমার ভাষা বলো, আমি আনন্দকে দেখি। আমি তোমার ভাষা বলি, তুমি আশ্চর্যে দেখো। এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার। তুমি যখন আমার ভাষায় কথা বলো আমি আনন্দিত হই। আমি যখন তোমাদের ভাষায় কথা বলি তুমিও বিস্মিত হও। এই ভাষার মাধ্যমে আমরা আনন্দ ও বিস্ময়ের সঙ্গে মিলিত হই। বিশ্লেষণ করলে কি হবে? এখানে ভাষা বিনিময়ের মাধ্যমে উভয়ের সংস্কৃতি ও ভালোবাসার আদান প্রদানকে বোঝানো হয়েছে। ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আনন্দ ও আবিষ্কারের উৎসব। সাক্ষাৎকার বা মিলন শুধুমাত্র দেখাদেখি নয়, তা মানসিক ও সাংস্কৃতিক সংযোগ। কার সাধ্য অমৃত দীপিত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে? আমাদের এক রবীন্দ্রনাথ, এক নজরুল। আকাশের চিরন্তন সূর্য ও চাঁদকে কেউ কেড়ে নিতে পারে না। ঠিক তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম এই দুই মহামানব আমাদের উভয়েরই সম্পদ এবং এই সত্যকে কেউ অস্বীকার করতে পারবে না। বিশ্লেষণ করলে কি হবে? কবি রবীন্দ্রনাথ ও নজরুলকে আকাশ থেকে চুরি করা অসম্ভব সূর্যচন্দ্রের সঙ্গে তুলনা করেছেন। তারা দুই বাংলার সাংস্কৃতিক চেতনার মূল স্থিত। রাজনৈতিক সীমানা যতই আঁকা হোক, এই দুই কবি বাঙালির যৌথ আত্মপরিচয় বহন করে। আমরা ভাষা এক, ভালোবাসা এক, মানবতা এক। বিনি সুতোয় রাখি বন্ধনের কারিগর। আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ, মর্মের মধুকর, মঙ্গলের দূত। আমরা ভাষা, ভালোবাসা এবং মানবতাবোধে অভিন্ন। আমরা এমন বন্ধন তৈরি করি যার জন্য কোনো সুতোর প্রয়োজন হয় না, শুধু হৃদয়ের টানেই যথেষ্ট। আমরা একে অপরের মনের কথা বুঝতে পারি, যেটাকে বলা হচ্ছে হৃদয়ের অনুবাদ। আমরা মনের গভীরের অনুভূতি ও ভালোবাসার সঞ্চয়কারী, যা কবিতায় বলা হয়েছে মধুকর বা মৌমাছিকে, এবং শুভ বার্তার বাহক, যা বলা হয়েছে মঙ্গলের দূত হিসাবে কবিতায়। বিশ্লেষণ করলে কি হবে? এগুলি এক বন্ধনের চূড়ান্ত প্রকাশ। বিনা সুতোয় রাখি বন্ধন হলো সম্পূর্ণ আত্মিক বন্ধন। হৃদয়ের অনুবাদ মানে মনের কথাটি অনুধাবন করা। মর্মের মধুকর বলতে বোঝানো হয় মনের ভেতরের অমৃত বা ভালো দিকটা খুঁজে বের করে আনা। আমারই চিরন্তন কুলসাধক। দুই বাংলার মানুষ চিরকাল একে অপরের মঙ্গল ও কামনা, কল্যাণ কামনা করে এবং তা পূরণের জন্য চেষ্টা করে। বিশ্লেষণ করলে কি হবে? এটি কবিতার উপসংহার এবং কবির চূড়ান্ত বার্তা। চিরন্তন শব্দটি এই মঙ্গলাকাঙ্ক্ষার স্থায়িত্ব ও চিরকাল ধরে চলে আসা বন্ধনকে বোঝায়। কবি ঘোষণা করেছেন, রাজনৈতিক বিভেদ সত্ত্বেও এই দুই অঞ্চলের মানুষ কখনোই পরস্পরের শত্রু নয়, বরং তারা একে অপরের জন্য শুভ ও কল্যাণকর কাজ করে। এটি দুই বাংলার সম্পর্কের আদর্শ এবং যেখানে তারা মঙ্গলের দূত হিসেবে কাজ করে। এখন আমরা জানব কবিতাটির মূল বিষয়বস্তু। কবিতার প্রধান বিষয়বস্তুগুলি হল ভৌগোলিক ও প্রাকৃতিক ঐক্য। কীরকম দেখানো হয়েছে? যেমন নদীর বন্ধন। কবি দুই অঞ্চলের বিভিন্ন নদীকে একই জলের প্রবাহ, একই শক্তির উৎস হিসেবে তুলে ধরেছেন, অর্থাৎ প্রকৃতি ও ভূগোল তাদের বিভক্ত করেনি। যেমন উদাহরণ কি? শীতলক্ষ্যা, ময়ূরাক্ষী, ভৈরব, রূপনারায়ণ। তারপরে স্রোতের প্রতীক। একই মাটি। দ্বিতীয় পয়েন্ট কীরকম হবে? যে ভিন্ন ভিন্ন গাছপালা, কি সেগুলো? নারকেল, তাল, সুপুরি, খেজুর থাকলেও তাদের ছায়া, মায়া এবং ফল ধারণের প্রক্রিয়া এক, যা দুই অঞ্চলের মাটির গুণ ও পরিবেশের অভিন্নতাকে প্রমাণ করে। এরপরে কি আছে? সাংস্কৃতিক অভিন্নতা, যেমন লোক ঐতিহ্য, ভাটিয়ালি, সারিজারি, গম্ভীরা, বাউল এই লোকসঙ্গীতগুলি ভিন্ন নামে পরিচিত হলেও তাদের সুর, ছন্দ এবং অসীমের প্রতি আকুলতা এক। শিল্পকলায় মিল কীরকম? টাঙ্গাইল, জামদানি, ধনেখালি, বালুচর এই বস্ত্রশিল্পের বৈচিত্র্য থাকলেও এদের মূল সুতো, বুনন এবং সৌন্দর্য সৃষ্টি একই লয়ের টানাপোড়েনে বাঁধা। এরপরে আরেকটি পয়েন্ট আছে, আত্মিক ও মানবতাবাদী বন্ধন। একই জীবন কীরকম? দুই অঞ্চলের মানুষের সুখ, দুঃখ, স্বপ্ন এবং জীবনের আকাঙ্ক্ষা, যেটি হচ্ছে পিপাসা, এক। তারা একই বৃন্তে দুই ফুল এবং একই মাঠে দুই ফসল হিসেবে পরিচিত।
ধর্মীয় সম্প্রীতি, যেমন হিন্দু পশ্চিম বাংলায়, মুসলিম পূর্ব বাংলায়, উভয়েই একে অপরের উপাসনালয়ে শ্রদ্ধা জানায়। দেবতা স্থানে সুতো বাঁধা এবং পীরের দরগায় চেরাগ জ্বালানোর মাধ্যমে কবি ধর্মীয় সমন্বয়ের চিত্র এঁকেছেন। এরপরে আর যে বিষয়বস্তুগুলি পাওয়া যায় সেগুলি হচ্ছে, সেগুলির মধ্যে একটি হচ্ছে ভাষা চেতনার মিল। কীরকম? এক, ভাষা ও সাহিত্য। দুই বাংলার সাংস্কৃতিক চেতনার মূলে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামকে একই ঐশ্বরিক সম্পদের অর্থাৎ সূর্য চন্দ্রর সঙ্গে তুলনা করা হয়েছে। ভাষা তাদের মিলনের আনন্দময় মাধ্যম। মন ও রক্তে ঐক্যতা, তাদের মন ও মানবতা এবং জন্মভূমির প্রতি মমতা এক। মুখের ভাষা, হৃদয়ের অনুভূতি, অস্তিত্বের গান, যেটা রক্তের কবিতা বলা হয়েছে কবিতায়, কেউই মুছে দিতে পারে না। বিভেদের বিরুদ্ধে প্রতিবাদ, শত্রু চিহ্নিতকরণ। কবি সেই শক্তিকে শত্রু হিসেবে চিহ্নিত করেছেন যারা রাজনৈতিক স্বার্থে আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে, উভয় দেশের মানুষদের বিচ্ছিন্ন, বিরূপ এবং বিমুখ করে রাখতে চায়। তাহলে উপসংহারে কি লিখব? কবিতার মূল বিষয়বস্তু হল সীমানা টেনে দেওয়ার সত্ত্বেও মানুষ একে অপরের প্রতিচ্ছবি, যেখানে কবিতায় বলা হয়েছে পড়শীইতোআরশি। রাজনৈতিক বিভাজন এই ঐক্যকে ভেঙে ফেলতে পারেনি, কারণ এই বন্ধন হলো বিনা সুতোর রাখি বন্ধন। তারা পরস্পরের চিরন্তন কুলসাধক। বুঝতে পারছো কি বলতে চেয়েছি? তাহলে আমরা এখনো পর্যন্ত যেগুলো জানলাম সেগুলো হচ্ছে কবিতাটির প্রত্যেকটি লাইনের অর্থ, তাদের বিশ্লেষণ এবং কবিতাটির মূল বিষয়বস্তু। এখানে আজকের ক্লাসটি শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো।